Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আমার হাতে রয়েছে মূলত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিপিএসসি এর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো আমরা মূলত আজকে আলোচনা করতে যাচ্ছি যে প্রাথমিক শিক্ষক সহকারী যে নিয়োগ প্রক্রিয়াটি রয়েছে সেই নিয়োগটি নিয়ে। তো কতগুলো পদ সংখ্যা রয়েছে তা আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন এবং কীভাবে আবেদন করতে পারেন তা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মূলত একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো প্রথমে আমরা যেটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তো এগুলো অনেকগুলো ক্যাটাগরিতে বিভক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। তো আমি মূলত ফোকাস করছি হচ্ছে গিয়ে যে প্রধান শিক্ষক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে পিপিএসসির সেই নিয়োগটি নিয়ে। তো প্রধান শিক্ষকের ক্ষেত্রে এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি এবং স্থায়ী পদ সবগুলো। তো এটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা অধিদপ্তরের আন্ডারে। তো এর বেতন গ্রেড হচ্ছে গিয়ে, যেহেতু বললাম এগারোতম ও বারোতম গ্রেড, তো এই অনুযায়ী প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রশিক্ষণ বিহীন যারা আছেন তাদের জন্য হচ্ছে বেতন নির্ধারিত আছে, তাই এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এই পত্রের জন্য আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল মূলত প্রধান শিক্ষক যে পদটি রয়েছে সেই সংক্রান্ত কীভাবে আপনারা বা কি ধরনের শিক্ষাগত যোগ্যতা থাকলে এই পদটির জন্য আবেদন করতে পারেন তার সংক্রান্ত বিস্তারিত আলোচনা। তো চলুন দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন। তো মূলত হচ্ছে গিয়ে যাদের বয়স হচ্ছে গিয়ে অনূর্ধ্ব বত্রিশ বছরের নিচে আছেন বা বত্রিশ বছরের মধ্যে, তারাই হচ্ছেন গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এই পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য আপনাদের যে সকল বিষয়ে পরীক্ষা দিতে হবে তার মধ্যে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, তার মধ্যে রয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী। তো এই সাবজেক্টগুলোর নাম্বার ওইদিকে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং পাস নাম্বার কত তা ওইদিকে উল্লেখ করা আছে, একটু দেখে নিতে পারেন। এবং পরীক্ষার সময় হচ্ছে নব্বই মিনিট। তো মোট যে সকল সাবজেক্টগুলো বললাম আমি তার মোট নাম্বার হচ্ছে গিয়ে নব্বই নাম্বার এবং হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য বরাদ্দ হচ্ছে গিয়ে দশ নাম্বার। তো সর্বমোট একশো নাম্বারের লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো এই পরীক্ষাটির জন্য যে আবেদন ফর্ম, সে আবেদন ফর্ম অনলাইনে জমাদান শুরু হবে মূলত একুশ নয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে এবং আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে গিয়ে বিশ দশ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা তাদের যে বিস্তারিত যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সেই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে রেজিস্ট্রেশন করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারেন। তো এই ছিল মূলত বিপিএসসির যে প্রধান শিক্ষক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রধান শিক্ষক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।